সামনেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, আর এই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই ঝাঁপিয়ে পড়েছে বিধানসভা নির্বাচনের লক্ষ্যে। শাসক দল তৃণমূল কংগ্রেস তারাও কিন্তু পিছিয়ে নেই। এক বছর আগে থেকে বিধানসভা নির্বাচনের রণকৌশল ঠিক করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি। নেতা কর্মী সমর্থক থেকে শুরু করে প্রত্যেককে বড় বার্তা দিয়ে দিয়েছেন বিধানসভা নির্বাচনের আগে কিভাবে আগাতে হবে, বিধানসভা নির্বাচনে কিভাবে জয়লাভ করতে হবে। এবং এই বিধানসভা নির্বাচনের আগে কাদা ছোড়াছুড়ি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তার মধ্যে বড় ধাক্কা তৃণমূলে, বড় সড় ধাক্কা খেল তৃণমূল। তৃণমূলে ইস্তফা এগারো হেভিওয়েট নেতার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে বড় সড় রক্তক্ষরণ তৃণমূলে। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের আগে যেমন দেখা গিয়েছিল, কারণ দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের প্রেক্ষাপটে যখন বিজেপি তৃণমূলের ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলতে শুরু করলো, তখন হাওয়া বুঝে তৃণমূলের হেভিওয়েট নেতা, মন্ত্রী, সাংসদ, বিধায়করা তারা একে একে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করতে শুরু করলেন। কিন্তু দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে খেলা ঘুরিয়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, বিপুল জয় পেয়েছিলেন, মানুষের সমর্থন পেয়েছিলেন, বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ফের ক্ষমতায় আসেন, তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী চেয়ারে বসেন, কুর্সিতে বসেন মমতা ব্যানার্জি। কিন্তু দু হাজার বাইশ থেকে শুরু হয়ে যায় একাধিক দুর্নীতিকাণ্ডে ধরপাকড়। নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড, একশো দিনের কাজে দুর্নীতি, একাধিক ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ উঠেছে। এমনকি শুধু অভিযোগ ওঠেনি, অভিযোগ প্রমাণিত হয়েছে এবং সেই দুর্নীতির অভিযোগে জেলে গেছেন একাধিক নেতা, মন্ত্রী, বিধায়ক, শিক্ষা দপ্তরের সমস্ত কর্তারা। রাজ্যের শিক্ষামন্ত্রী partha chaterjee, প্রাক্তন শিক্ষামন্ত্রী, তিনি এখনও পর্যন্ত রয়েছেন জেলে। রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, তিনিও গেছেন জেলে, তবে তিনি জামিন পেয়েছেন। তার মধ্যেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের লক্ষ্যে সমস্ত দুর্নীতিকে সরিয়ে রেখে দলের ভাবমূর্তি বজায় যখন চেষ্টা চালাচ্ছেন, তখন একাধিক ক্ষেত্রে ফের চাপ বাড়ছে শাসক দলের। চাকরি বাতিল, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলে যথেষ্ট চাপে শাসক দল তৃণমূল কংগ্রেস। ঠিক সেই মুহূর্তে তৃণমূলে ফের বড়সড় রক্তক্ষরণ। এগারো তৃণমূলের হেভিওয়েট নেতার ইস্তফায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ল গোটার রাজ্য জুড়ে। বড় ধাক্কা কালীঘাটে, অস্বস্তিতে খোদ তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি। জমিয়ে বসেছে সিন্ডিকেট। তাদের বিভিন্ন অনৈতিক কাজের প্রতিবাদ করায় হুমকির মুখে পড়ছেন তৃণমূলের পঞ্চায়েত সদস্যরা। এমনকি জব্দ করার জন্য তৃণমূলের এক পঞ্চায়েত সদস্যের শশার খেতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কেউ কোনো ব্যবস্থা নিচ্ছে না। এমনই সব অভিযোগ করে ইস্তফা দিচ্ছেন হুগলির গুপ্তিপাড়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের এগারো জন তৃণমূলের হেভিওয়েট নেতা, এমনই কিন্তু খবর উঠে আসছে। তাদের দাবি, পঞ্চায়েতের উপপ্রধানের স্বামী এবং বলাগড় পঞ্চায়েত সমিতির সহসভাপতি তাদের হুমকি দিচ্ছেন। কারণ গুপ্তিপাড়া এলাকায় যত্রতত্র মাটি কাটা, জোয়ার বোট চালানো এবং বালি পাচারের প্রতিবাদ করেছিলেন তারা। যদিও অভিযোগ উড়িয়ে দিয়েছেন অভিযুক্ত দুজন। তাদের পাল্টা অভিযোগ, তলে তলে বিরোধীদের সঙ্গে সম্পর্ক রাখছেন এই পঞ্চায়েত সদস্যরা। বিদ্রোহী পঞ্চায়েত সদস্যদের দাবি, দুর্নীতিমূলক এবং অসামাজিক কাজকর্মের ফলে এলাকার মানুষের প্রশ্নের মুখে পড়েছেন তারা। সন্ধ্যা নামলেই এলাকায় বালি এবং মাটি পাচার চক্রের বার বাড়ন্ত শুরু হয়। এই সিন্ডিকেটের বিরুদ্ধে সম্মিলিতভাবে প্রতিবাদ করায় সমস্যায় পড়তে হচ্ছে তাঁদের। শুধু তাই নয়, এই সমস্যা নিয়ে গুপ্তিপাড়া পুলিশ ফাঁড়িতে অভিযোগ জানিয়েছিলেন তৃণমূলের ওই পঞ্চায়েতের সদস্যরা। তারপরেই নাকি লাগাতার হুমকির মুখে পড়েছেন তারা। অর্থাৎ দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন এই তৃণমূলের এগারো জন হেভিওয়েট নেতা। যেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্পষ্ট করছেন, দুর্নীতির বিরুদ্ধে রীতিমতো হুইপ জারি করে দিয়েছেন, দুর্নীতি করলে শাস্তি পেতেই হবে, দুর্নীতির ক্ষেত্রে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছেন। যত বড়ই কেউ কোটা হোক জেলে যেতেই হবে, গ্রেপ্তার হতেই হবে, এমনই কিন্তু নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেখানে তারই দলের নেতারা দুর্নীতিতে যুক্ত, বড়সড় সিন্ডিকেট চালাচ্ছেন, বালি পাচার থেকে শুরু করে মাটি পাচার একাধিক ক্ষেত্রে যুক্ত, এবং তারই দলের নেতারা যখন প্রতিবাদ করছেন, দুর্নীতির বিরুদ্ধে যখন রুখে দাঁড়াচ্ছেন, তখন তাদের হুমকি দেওয়া হচ্ছে, শশার খেতে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। অভিযোগ, এক পঞ্চায়েত সদস্যের শশার খেতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, তাই পঞ্চায়েতের এগারো জন সদস্য ইস্তফা দিচ্ছেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। পঞ্চায়েত কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে তারা এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। এগারো জনের বক্তব্য, দলকে জানানো হয়েছে, দল যদি কোনো ব্যবস্থা না নেয় তাহলে বলাগড় বিডিওর কাছে গিয়ে ইস্তফা দেব। সেই কাগজপত্র তৈরি হয়ে গেছে। পঞ্চায়েত প্রধান মানিক ঘরামির অভিযোগ, পঞ্চায়েতের অনেক বিষয় আছে যেগুলো প্রধানকেই জানানো হয় না, আমায় না জানিয়ে এইসব দুর্নীতির কাজ চলছে। পুরো ঘটনায় অস্বস্তিতে তৃণমূল নেতৃত্ব, স্থানীয় তৃণমূল নেতৃত্ব তো বটেই, তৃণমূল হাইকমান্ডও চরম অস্বস্তিতে। হুগলির শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারপারসন অসীমা পাত্র বলেন, দলের সভাপতি বা আমাকে এ বিষয়ে কিছুই জানানো হয়নি, আমি খোঁজ নিচ্ছি, আশা করি বিষয়টি মিটে যাবে। জমিয়ে বসেছে সিন্ডিকেট, তাদের বিভিন্ন অনৈতিক কাজের প্রতিবাদ করায় হুমকির মুখে এবার পঞ্চায়েত সদস্যরা। জব্দ করার জন্য তৃণমূলের পঞ্চায়েত সদস্যের শশার খেতে আগুন ধরিয়ে দেওয়া হলো।
দলের নেতাদের জানিয়েও, হাইকমান্ডকে জানিয়েও কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, এমনই কিন্তু অভিযোগ। তাই এবার এগারো হেভিওয়েট তৃণমূল নেতা তারা ইস্তফা দিতে চলেছেন। তাদের দাবি, পঞ্চায়েতের উপপ্রধানের স্বামী এবং বলাগড় পঞ্চায়েত সমিতির সহ সভাপতি তাদের হুমকি দিচ্ছেন। কারণ গুপ্তিপাড়া এলাকায় মাটি কাটা, জোয়ার বোট চালানো, বালি পাচারের প্রতিবাদ করেছিলেন তারা, অর্থাৎ দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। যদিও অভিযোগ কিন্তু উড়িয়ে দিয়েছেন তারা। এই এগারো জন নাকি বিরোধীদের সঙ্গে যোগ আছে, তলে তলে বিরোধীদের সঙ্গে যোগসূত্র আছে, তারা বিজেপিতে যাবে, এমনই কিন্তু দাবি। তবে এই এগারো জন তৃণমূল হেভিওয়েট নেতার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এভাবে ইস্তফা দেওয়ার সিদ্ধান্তে রীতিমতো শোরগোল পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। চরম অস্বস্তিতে কালীঘাট, যেখানে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে ঘর গোছানো শুরু হয়ে গেছে এবং সমস্ত রাজনৈতিক দল সম্মিলিতভাবে তাদের দলকে শক্তিশালী করার চেষ্টা করছে। ঠিক সেই মুহূর্তে যখন দলের দুর্নীতির জন্য দলকে কোণঠাসা হতে হচ্ছে বারবার, ঠিক তখনও কিন্তু দলের অন্দরে চলছে বৃহত্তর দুর্নীতি, এমনই কিন্তু অভিযোগ তৃণমূল নেতাদের। আর সেই দুর্নীতির ফলাফলে এবার কিন্তু একেবারে বিস্ফোরক অভিযোগ করে ইস্তফা দিচ্ছেন তৃণমূলের এগারো জন হেভিওয়েট নেতা। কি হতে চলেছে আগামী দিনে? তৃণমূল হাইকমান্ড কি দুর্নীতিবাজদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে, কোনো পদক্ষেপ নেবে? এই এগারো জনকে কি ফের ফিরিয়ে আনা হবে দলে? কি হতে চলেছে আগামী দিনে? বন্ধুরা, আপনারা কি বলবেন? দলের অন্দরই দুর্নীতি, তার প্রতিবাদ করায় দলের নেতারাই অন্য পক্ষকে হুমকি দিচ্ছে জব্দ করার, এমনকি আগুন ধরিয়ে দিচ্ছে সংসার খেতে। বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কী হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।